আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যারা নতুন আছেন, যারা 2025 সালে ট্রেডিং জার্নি শুরু করতে যেতেছেন, তারা যদি আমার রুটম্যাপটা যদি ফলো করেন, কম সময়ের ভিতরে একজন প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারবেন। আশা করি এই ভিডিওটা পুরো A to Z দেখবেন। প্রথমে আপনাকে একটা প্ল্যান তৈরি করতে হবে যে আমি আজ থেকে 6 মাসের বা 1 বছরের ভিতরে আমি একজন প্রফিটেবল ট্রেডার পরিণত হতে চাই। তার জন্য আপনি প্রথমে প্ল্যানটা গুছান যে আমি সারাদিনে একটা সময় দিব, 5 ঘন্টা হোক 2 ঘন্টা হোক, ট্রেডিং এর জন্য একটা আলাদা সময় করব। আপনি দ্বিতীয়ত লার্ন করেন। আপনি কখনো লার্ন করা ছাড়া আর্ন করতে পারবেন না, তার জন্য আপনাকে মাস্ট বি লার্ন করতে হবে। লার্ন করার জন্য ইউটিউবে আছে, ইউটিউবে ভিডিও দেখতে পারেন বা কারো কোর্স করতে পারেন। কারো যদি কোর্স করেন তাহলে ওইটা ভালো হবে, কারণ কি একজনের গাইডলাইনে থাকবেন। ইউটিউব দেখে আপনি 1 বছর শিখবেন, ওইটা আপনি 6 মাসে শিখতে পারবেন একজনের গাইডে থাকলে। আচ্ছা, ট্রেডিং প্ল্যান গুছাইলেন, কোর্স করলেন, ভাই ট্রেডিংটা শুরু করার জন্য আপনাকে একটা টাকা দরকার, ইনকাম সোর্স, ব্যাকআপ ব্যালেন্স, এই দুইটা লাগবে। এই দুইটা ছাড়া আপনি ট্রেডিং জগতে আসতে পারবেন না। ভাই আপনার যদি টাকা না থাকে তাহলে ভাই আপনি কিভাবে ট্রেডিং ইনভেস্ট করবেন? ট্রেডিং এ তো টাকা বানানোর জন্য তো টাকা দরকার প্রথমে। ভাই আপনি যদি কারো থেকে হাওলাত নিয়ে আসেন তাহলে ওই টাকা দিয়ে আপনি কখনো একজন প্রফিটেবল ট্রেডার হইতে পারবেন না। যাই করেন কাজ করে আপনি ইনকাম সোর্স একটা বাইর করেন, বাইর করে টাকা জমান, জমা একটা ব্যাকআপ ব্যালেন্স রাখেন যে না ট্রেডিং করার জন্য আবার $500 একটা ব্যালেন্স আছে। পরে আপনি আসেন, ইনকামও করলেন, ব্যাকআপ ব্যালেন্স রাখলেন। এখন ইমোশন কন্ট্রোল তো ভাই এটা তো মাস্ট বি, এটা তো হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাই। এখন আপনার কাছে আছে হলো $500। এখন মনে করেন আপনি প্রথমে $100 একটা ট্রেড নিলেন, এখন লস হইলো, পরে একটা $500 ট্রেড নিয়ে নিলেন, এই শেষ, আপনার পুরো ব্যালেন্সই $500 আছে, $500ই শেষ। এটা তো হবে না এইভাবে। তার জন্য আপনার কি করতে হবে, money management, emotion control and money management যদি আপনি করতে পারেন ভাই, তাইলে মনে করেন আপনি প্রফিটেবল ট্রেডার হবেন ভাই, কেউ ঠেকাইতে পারবে না। তার জন্য মানি ম্যানেজমেন্ট কিভাবে করবেন, ধরেন ভাই প্রথমে $500 আছে, $1 নিলেন, $1 না দিলে $5 নেন, আস্তে ধীরে সুন্দরভাবে। মানি ম্যানেজমেন্ট নিয়ে ভিডিও আশা করি বানাবো, আপনারা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আশা করি এইভাবে যদি আপনি 5টা বিষয় যদি মানতে পারেন ভাই, তাহলে আপনারা কেউ ঠেকাইতে পারবেন। 5টা বিষয় আপনাকে মাস্ট বি মনে রাখতেই হবে। আশা করি এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারছেন। এইভাবে আপনারা রুলসটা ফলো করেন, তাহলে আপনারা একজন প্রফিটেবল ট্রেডার পরিণত হতে পারবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।